ভারতের বড় দুই প্রযোজনা সংস্থা Yash Raj Films এবং SunPictures সম্প্রতি দেশ জুড়ে থিয়েটার মালিকদের জন্য জারি করেছেন কড়া সতর্কতা। একটাই উদ্দেশ্য, আসন্ন বড় বাজেটের সিনেমাগুলোর আয় যাতে সঠিকভাবে রিপোর্ট হয়, সেখানে যেন কোনো গরমিল না হয়। তো গতকালই মুক্তি পেয়েছে JrNTR এবং HrithikRoshan অভিনীত War 2, যা ইতিমধ্যেই বছরের অন্যতম বড় রিলিজ হিসেবে ধরা হচ্ছে। কিন্তু এর আগেই YRF স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো সিনেমা হলে যদি আয়ের হিসাব ইচ্ছাকৃতভাবে কম দেখানো হয়, তবে প্রতি স্ক্রিনে 2 লক্ষ টাকা জরিমানা করা হবে। এবার তারা মাঠে নামাচ্ছে স্বতন্ত্র মনিটরিং টিম, যারা সরাসরি থিয়েটার থেকে সংগ্রহ করবে টিকিট বিক্রির প্রকৃত তথ্য। কোনো গরমিল ধরা পড়লে শুধু জরিমানা নয়, ভবিষ্যতে ওই হলে YRF এর সিনেমা সরবরাহ বন্ধ হয়ে যেতে পারে। শুধু YRF নয়, Sun Pictures-ও তাদের Coolie সিনেমা নিয়ে এই একই ধরনের ডিসিশন নিয়েছে। তারা স্পষ্টই বলেছে, কোনো ধরনের টিকিট, সেটা ভিআইপি হোক, বন্ধু কিংবা সরকারি কর্মকর্তাদের জন্য হলেও রিপোর্ট থেকে যেন বাদ না যায়। আর অনিয়ম ধরা পড়লে শুধু জরিমানা নয়, সিনেমার প্রদর্শনীর অনুমতিও সঙ্গে সঙ্গে বাতিল হতে পারে। প্রযোজনা সংস্থার এই কড়া অবস্থান মূলত আয় সংক্রান্ত স্বচ্ছতা নিশ্চিত করার জন্য, কারণ সামান্য আয় গোপন করাও বড় অঙ্কের ক্ষতির কারণ হতে পারে, বিশেষ করে War 2 এবং Coolie মতো হাই প্রোফাইল রিলিজের ক্ষেত্রে। তো আপনি কি মনে করেন, এই কঠোর নিয়ম কি বক্স অফিসে স্বচ্ছতা আনতে পারবে? আপনার মতামত কমেন্টে আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।